এই মেশিনটার কাজ কি দেখেন, এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দেখেন, এই যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ আছে, এই সুইচটাকে আপনি ডান দিকে মোচড় দিলেই সে সে কিন্তু ঘুরে ঘুরে নাচবে, মানে ডানে বামে করে সে কিন্তু চারিদিকের খামিরটা মিক্সিং করবে অটোমেটিক ভাবে।
সুইচ। ওয়াও। হুম হুম। ওকে ওকে।
সেম ভাবে আপনি যদি একে একে করে আরেকটু স্পিড বাড়ান, দেখেন এটা আরেকটু বাড়ালাম, দেখেন কত দ্রুত সে স্মুথলি কাজ করে।
ওয়াও। হুম হুম।
মেশিন কিন্তু এটা কাঁপবে না, কারণ না না কাঁপার কারণ হচ্ছে আমাদের এই নিচে কিন্তু গ্রিপার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কালো একটা গ্রিপার দেখা যাচ্ছে, এরকম করে চারটা গ্রিপারের কারণে যে কোনো মার্বেল টাইলসের উপরে বা আপনার ডাইনিং টেবিলের উপরে বা ফ্লোরে যেখানেই রাখেন সেটা স্মুথলি লক হয়ে থাকবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যদি যান, হ্যাঁ
আচ্ছা ভাই, এখন যে ভিতরে যেই আপনারা ব্লেড বা ভিতরে যেটা এখন ব্যবহার করছেন, এইটার কাজটা আসলে কি?
আচ্ছা, এখন যে ব্লেডটা আছে, ব্লেডটা আপনি কিভাবে ওপেন করবেন সেটা আমি দেখাই। এই যে এখানে একটু পুশ আছে দেখেন, এইটা নিচের দিকে পুশ করলে কিন্তু এটা খুলে আসবে উপরের দিকে, এই যে খুলে আসলো।
ওকে। ওয়াও, চমৎকার।
এইটার কাজ হচ্ছে ডিমটাকে ফেটানো, ডিম থেকে ফোম বের করা।
ফেটানো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার কাজ হচ্ছে যখন ফোমটার ভিতরে আপনি চিনি এবং ময়দা দিয়ে মিক্স করবেন তখন হচ্ছে এটা সেট করে নেবেন।
ওকে,
যারা তুন বাসায় বসে তুন্দুল রুটি খেতে চান বা পাউরুটি খেতে চান, বা দেখা গেছে যে কাঁচা রুটি আমরা হাতে বেলে খাই, যে রুটিটা সকালবেলা নাস্তার রুটিটা, সেই রুটির খামিটা এটা দিয়ে আপনি মিক্স করতে পারবেন।
চমৎকার।
তো একটার মধ্যে তিনটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
ওকে,
এটা আবার যখন আপনি লাগাবেন হালকা এখানে পুশ করবেন, এটা নিচের দিকে পুশ করলে কিন্তু লেগে যাবে।
ওয়াও।
এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি, একদম তামার তৈরি।
ওকে ওকে।
ইভেন এটার বিদ্যুৎ বিল যদি শুনেন মাথাই নষ্ট, কারণ এটা ইনভার্টার টেকনোলজি.
কিভাবে ভাই? ওরে, মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ইনভার্টার technology দেখেন,
Inverter টেকনোলজি অনলি দুই হাজার ওয়াট, বাট ইনভার্টার টেকনোলজি এটা চালানোর তিন মিনিট পরে যখন চালু হবে আড়াইশো থেকে তিনশো ওয়াটে নেমে যা নেমে আসবে, ঠিক আছে।
ওরে চমৎকার।
এবং এই প্রোডাক্টটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি, মানে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট যদি আপনার ঘরে যায়, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ঘরে যায়, তাহলে দশ বিশ বছর এই প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বারো লিটারের মধ্যে আমরা জাপানি টেকনোলজির যেটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, কমার্শিয়ালের মধ্যে সব থেকে বড় সাইজ বারো লিটার।
হুম হুম হুম।
সেম বারো লিটার যদি আপনি এই পাশে চলে আসেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে জার্মান টেকনোলজি।
ও, টমেটো শেপের মধ্যে।
হ্যাঁ, একদম গোল ফুটবলের মতো, মানে একদম ইউনিক এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব do maker, বিশেষ করে যাদের বেকারি আইটেমের বিজনেস আছে বা ছোটোখাটো কেকের বিজনেস করে, আপনারা কিন্তু এই ধরনের কমার্শিয়াল do maker বা এগ বিটারগুলো কিন্তু খুঁজে থাকেন। তো আজকে আপনাদেরকে চমৎকার সব মডেল কিন্তু দেখাবো। আমরা রয়েছি রাসেল এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুবই ভালো আছি, কারণ একদম তৃপ্তি মতো কিছু মিক্সচার বিটার মেশিন নিয়ে আসছি যারা কমার্শিয়াল ঘরে বসে অনেকে বিজনেস করেন বা ঘরে বসে ফুল ফ্যামিলির জন্য পাউরুটি কেক বানান, বাট ভালো একটা বিটার মেশিন পাচ্ছেন না, যেটা ছয় মাস না বারো বছরও নষ্ট হবে না, এই কোয়ালিটির জিনিস অনেকেই খোঁজেন বারো বছর।
বারো বছর।
তো আজকে আমরা যেগুলো নিয়ে আসছি সম্পূর্ণ কমার্শিয়াল প্রোডাক্ট।
ওকে,
আপনি ঘরে বসে কমার্শিয়াল প্রোডাক্ট চালানোর একটা তৃপ্তি কি, এই মেশিনটা কখনো গরম হবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ মেশিনটা গরম না হওয়ার কারণ হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি, একদম তামার তৈরি।
ওকে ওকে।
ইভেন এটার বিদ্যুৎ বিল যদি শুনেন মাথাই নষ্ট, কারণ এটা ইনভার্টার টেকনোলজি.
কিভাবে ভাই? ওরে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ইনভার্টার technology দেখেন,
Inverter টেকনোলজি অনলি দুই হাজার ওয়াট, বাট ইনভার্টার টেকনোলজি এটা চালানোর তিন মিনিট পরে যখন চালু হবে আড়াইশো থেকে তিনশো ওয়াটে নেমে যা নেমে আসবে, ঠিক আছে।
ওরে চমৎকার।
এবং এই প্রোডাক্টটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি, মানে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট যদি আপনার ঘরে যায়, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ঘরে যায়, তাহলে দশ বিশ বছর এই প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত লিটার ক্যাপাসিটি থেকে শুরু হবে আজকে?
ভাইয়া আমাদের এখানে আজকে শুরুটা হচ্ছে সাত লিটার থেকে।
সাত লিটার।
সাত লিটারে মোটামুটি আপনি তিন থেকে পাঁচ পাউন্ডের একটা কেকের খামির আপনি তৈরি করতে পারবেন।
ওকে
আর এরপরে আছে আমাদের মিডিয়াম সাইজ যদি বলি দশ লিটার, দশ লিটারটা হচ্ছে মিডিয়াম সাইজ।
ওকে ওকে,
এরপরে সব থেকে বড়টা যদি বলি এটা হচ্ছে বারো লিটার।
বারো লিটার।
হ্যাঁ, বারো লিটার। তো এইটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত স্পিড।
ওকে ওকে,
আমি যদি আপনাকে একটা চালিয়ে দেখাই, দেখেন এই মেশিনটা আমি এখন রান করব।
হুম হুম হুম, ওকে।
মনে করেন আমার এখান দিয়ে আটা এবং কি পানি দেওয়া আছে, দেওয়ার সিস্টেমও কিন্তু করা আছে, আপনাকে বারবার এটা খুলতে হবে না।
ও, দেওয়ার সিস্টেমও আছে।
তো এই মেশিনটার কাজ কি দেখেন, এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দেখেন, এই যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ আছে, এই সুইচটাকে আপনি ডান দিকে মোচড় দিলেই সে সে কিন্তু ঘুরে ঘুরে নাচবে, মানে ডানে বামে করে সে কিন্তু চারিদিকের খামিরটা মিক্সিং করবে অটোমেটিক ভাবে।
হুম হুম হুম, সুইচ। ওয়াও। হুম হুম হুম, ওকে ওকে,
সেম ভাবে আপনি যদি একে একে করে আরেকটু স্পিড বাড়ান, দেখেন এটা আরেকটু বাড়ালাম, দেখেন কত দ্রুত সে স্মুথলি কাজ করে।
ওয়াও। হুম হুম,
মেশিন কিন্তু এটা কাঁপবে না, কারণ না না কাঁপার কারণ হচ্ছে আমাদের এই নিচে কিন্তু গ্রিপার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালো একটা গ্রিপার দেখা যাচ্ছে, এরকম করে চারটা গ্রিপারের কারণে যে কোনো মার্বেল টাইসের উপরে বা আপনার ডাইনিং টেবিলের উপরে বা ফ্লোরে যেখানেই রাখেন সেটা স্মুথলি লক হয়ে থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যদি যান, হ্যাঁ
আচ্ছা ভাই, এখন যে ভিতরে যেই আপনারা ব্লেড বা ভিতরে যেটা এখন ব্যবহার করছেন, এইটার কাজটা আসলে কি?
আচ্ছা, এখন যে ব্লেডটা আছে, ব্লেডটা আপনি কিভাবে ওপেন করবেন সেটা আমি দেখাই। এই যে এখানে একটু পুশ আছে দেখেন, এইটা নিচের দিকে পুশ করলে কিন্তু এটা খুলে আসবে উপরের দিকে, এই যে খুলে আসলো।
ওকে, ওয়াও, চমৎকার,
এইটার কাজ হচ্ছে ডিমটাকে ফেটানো, ডিম থেকে ফোম বের করা।
ফেটানো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কাজ হচ্ছে যখন ফোমটার ভিতরে আপনি চিনি এবং ময়দা দিয়ে মিক্স করবেন তখন হচ্ছে এটা সেট করে নেবেন।
ওকে,
যারা তুন বাসায় বসে তুন্দুল রুটি খেতে চান বা পাউরুটি খেতে চান বা দেখা গেছে যে কাঁচা রুটি আমরা হাতে বেলে খাই, যে রুটিটা সকালবেলা নাস্তার রুটিটা, সেই রুটির খামিরটা এটা দিয়ে আপনি মিক্স করতে পারবেন। তো একটার মধ্যে তিনটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
চমৎকার। ওকে,
এটা আবার যখন আপনি লাগাবেন হালকা এখানে পুশ করবেন, এটা নিচের দিকে পুশ করলে কিন্তু লেগে যাবে।
ওয়াও, হুম হুম হুম,
এবং এটার যে বলের ফিনিশিংটা যদি আমি আপনাকে একটু দেখাই, একদম বেলিশের লক সিস্টেম, এই যে আমি খুলে নিয়ে আসলাম, একদম পিওর স্টেনলেস স্টিল।
একেবারে বেরি শেপ। ও লক সিস্টেম। হুম,
এটা জং মরিচা কালো হওয়ার কোনো ধরনের চান্স নেই। দেখেন এক শিটের মধ্যে, এবং নিচে কিন্তু আপনার লক এন্ড লক সিস্টেম করা আছে, মানে বলটা আপনার নড়বে না।
একটা শিটের মধ্যেই। ওকে,
আবার যখন আমি সেট করব এই সেম জিনিসটা আপনি কিন্তু এভাবে লক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে লক করে নিলাম, আবার পুশটা করে আমি এটা লাগাই দিলাম, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
এ হচ্ছে এটার ফিউচার। এবং এটার মেশিনটা হচ্ছে উপরে, এটার মেশিনটা হচ্ছে উপরে এভাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং প্রিমিয়াম কোয়ালিটির কপার দেওয়া, যেটা আপনার দশ বছর সার্ভিস গ্যারান্টি কোম্পানি থেকে দেওয়া।
হুম হুম হুম, ওকে, দশ বছর।
সার্ভিস গ্যারান্টি মানে এটা সার্ভিস করতে আপনার থেকে চার আনা পয়সা নেওয়া হবে না। বাট এই প্রিমিয়াম কোয়ালিটির কেন কিনবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এটাতে সূক্ষ্ম কাজ হয়, অ্যাকুরেট কাজ হয়, ঠিক আছে।
দেখেন আপনার বিজনেস কিন্তু তখনই গ্রো করবে যখন আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো হবে। আর একটা ভালো মানের বেকিং আইটেম তৈরি করার জন্য কিন্তু ভালো মানের ডো তৈরি করতে হবে আপনাকে, বা খামির কিন্তু তৈরি করতে হবে। সেক্ষেত্রে যারা কমার্শিয়ালি এই ধরনের জিনিসগুলো করতে চান, বিশেষ করে কিউট কিউট যে সকল আপুরা বিভিন্ন পেজে বা বিভিন্ন জায়গায় বর্তমানে দেখা যায় হোমমেড খাবার সেল করেন, তাদের জন্য কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা হতে পারে চমৎকার একটা সমাধান।
জি
আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু এই কাজগুলো কিন্তু করতে পারবেন।
জি
আচ্ছা, এখন আমরা চলে আসবো সাইজ এবং প্রাইজে।
আচ্ছা, এটার তো আমরা তিনটা সাইজ আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে সাত লিটার।
ওকে,
সাত লিটার খুবই স্মার্ট একটা জিনিস এটা। এটা সাত লিটার, এটা হচ্ছে দশ লিটার, এটা হচ্ছে বারো লিটার। বাট বারো লিটারের মধ্যে আমরা জাপানি টেকনোলজির যেটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, কমার্শিয়ালের মধ্যে সব থেকে বড় সাইজ বারো লিটার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সেম বারো লিটার যদি আপনি এই পাশে চলে আসেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে জার্মান টেকনোলজি।
ও টমেটো শেপের মধ্যে।
হ্যাঁ, একদম গোল ফুটবলের মতো, মানে একদম ইউনিক এটা।
ওকে,
তো এটাও আপনারা কিন্তু বারো লিটারটা নিতে পারবেন। মানে বড় নিলে সুবিধা কি, আপনি অল্প পরিমাণে করতে পারবেন, বেশিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আপনি ছোট সাইজ নেবেন তখন কিন্তু অল্পই করতে পারবেন, বেশি আর চাইলে করতে পারবেন না। তো আমার সাজেশন অনুযায়ী আপনারা বড়টা নেওয়া বেস্ট, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এখন আমরা প্রাইজিং এ চলে আসি।
আচ্ছা, এখন প্রাইসে যদি যাই, এই যে এটা, এটা হচ্ছে সাত লিটার। সাত লিটারটা হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা বাজার মূল্য তেরো থেকে পনেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি নয় হাজার আটশো। দশ লিটার যেটা, এটা রাখতেছি দশ হাজার আটশো টাকা। আর যেটা একদম বড় সাইজ, এটা হচ্ছে তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো।
এরপরে হ্যাঁ ভাইয়া, এটা দুইটা কালার হবে, একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার কি কি হবে ভাই?
এটা আছে রেড কালার, সেম কালো কালারটা আপনি নিতে পারবেন।
ওকে,
এটারও দুইটা colour, red colour, black colour.
আচ্ছা,
এখন জার্মানিটার মধ্যে চলে আসি। দেখেন এই মেশিনটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, এটাও সেম দশ বছরের সার্ভিস গ্যারান্টি আছে।
হুম হুম হুম,
এটার বোলটা কিন্তু খুবই জোস। আমি যদি একটু খুলে দেখা আপনাকে, দেখেন এটার পুশটা কিন্তু এখানে, এই পুশটা করলাম, এই খুলে ফেললাম, এই বোলটা আমি ওপেন করে নিলাম।
ওকে, আচ্ছা,
দেখেন বোলটা দেখতে ছোট বাট ভিতরে কিন্তু বিশাল স্পেস, ঠিক আছে।
হুম হুম হুম
এটার সাথে তিনটা অ্যাক্সেসরিজ থাকবে।
ওকে
হ্যাঁ, তো তিনটা অ্যাক্সেসরিজের মধ্যে এটা আমি আবার লক করে দিলাম। এই লক করে আবার এই পুশটা দিয়ে নিচে নামিয়ে দিলাম, ঠিক আছে। এই যে লক হয়ে গেল।
ওকে ওকে হুম
তো এটার সুইচটা দেখেন, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাও কিন্তু নড়বে না চড়বে না, যে কোনো এক জায়গায় বসে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, নয় হাজার আটশো, দশ হাজার আটশো, তেরো হাজার আটশো।
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো যারা আমরা অর্ডার করব কিভাবে করব?
ভাইয়া এটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে প্রথমে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম দিলে এবং সাথে পাঁচশো টাকা বিকাশ করবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে করার পরে তিন দিন যদি আমাদেরকে সময় দেন, সর্বোচ্চ তিন দিনের মধ্যে আপনার বাড়িতে আমাদের এই প্রোডাক্টটা চলে যাবে। যাওয়ার পরে প্রোডাক্ট দেখে শুনে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
সরাসরি আসবো।
সরাসরি যারা চলে আসবেন Dhaka New Market Biswas Builders টাওয়ারের নিচতলায় নয় নম্বর সব রাসেল এন্টারপ্রাইজে আসলে এই কমার্শিয়াল প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।